একটি একশো কুড়ি মিটার এবং একশো ষাট মিটার আয়তনের আয়তক্ষেত্রাকার জমির থেকে চল্লিশ মিটার এবং ষাট মিটার আয়তনের কয়টি প্লট বের করা যাবে? কয়টি প্লট? ধরো একটা এরকম দেওয়া আছে, একটা এরকম, আর একটা ধরো এরকম ছোট্ট দেওয়া আছে। হ্যাঁ, তাহলে দেখো এটা দেওয়া আছে, এটা আছে একশো কুড়ি একশো ষাট মিটার, আর এটা কম হবে, এই সরি একশো কুড়ি মিটার, একশো কুড়ি, আর এটা দেওয়া আছে চল ষাট, আর এটা চল্লিশ। এরকম প্লট কটা তৈরি করা যাবে এই বড়টার মধ্যে, কটা প্লট তৈরি করা যাবে? তার মানে কি আমার এর ক্ষেত্রফল বের করতে হবে আর এর ক্ষেত্রফল। তাহলে লিখতে হবে আমাকে অঙ্কটা এখন, বড় আয়তক্ষেত্রের বা বড় জমির পরিধি, বড় প্লটের ক্ষেত্রফল, বড় প্লটের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমানে দৈর্ঘ্য গুণ প্রস্থ করো। আমি এটা গুণ করতে যাব না, এটা এইভাবেই রাখবো কাটাকাটির সুবিধার্থে। ছোট প্লটের ক্ষেত্রফল ষাট গুণিত চল্লিশ এত বর্গমিটার। আচ্ছা, তাহলে অতএব তাহলে কটি প্লট হবে? একশো ষাট গুণিত, এটা বড় প্লটের ক্ষেত্রফল, আর ছোট প্লটের ক্ষেত্রফল হচ্ছে ষাট গুণিত চল্লিশ। শূন্য শূন্য গুলো কেটে দিলাম, ছ দুগুণে বারো, চার চারে ষোলো, চার দুগুণে আটটি প্লট তৈরি করা যাবে। আটটি প্লট, আটটি প্লট ভাগ, আটটি প্লটে ভাগ করা যাবে, এরকম আটটি ভাগ করা যাবে। তাহলে অপশন ডি উত্তর হয়ে গেল। খুব সুন্দর একটা অঙ্ক দিয়েছে, হুম খুব ভালো একটা অঙ্ক, আশা করি সবাই বুঝতে পেরে গেছ। দেখো সাত নাম্বার অঙ্ক কি আছে, একটি ছেলেকে একটি আশি মিটার দৈর্ঘ্য এবং পঞ্চাশ মিটার প্রস্থ আয়তক্ষেত্রের মাঠকে পাঁচবার চারপাশে ঘুরতে ঘুরে আসতে কতটা দূরত্ব হাঁটতে হবে। খুব সুন্দর অঙ্ক। দেখো এই ধরো আয়তক্ষেত্র মাঠটা, যার দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার আর প্রস্থ হচ্ছে পঞ্চাশ মিটার। তাহলে দেখো এই মাঠটাও একবার তাহলে চারপাশে মানে পরিসীমা বের করতে হবে, তাহলে কবার ঘুরবে? পাঁচবার। তাহলে আমরা আগে প্রথমটা বের করাবো।
বোতল মারে
তাহলে পরিসীমা সমানে পরি এই নীলাঞ্জন কে মাইকটা অফ করো, মাইকটা অফ করো।
পুরো উপরে
আচ্ছা যাই হোক, দেখো পরিসীমা সমানে,
যখন লাগিয়েছে তখন দিত ওখানে।
এই মাইকটা কার অন আছে অফ করো।
পরিসীমা সমানে দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, আশি যোগ পঞ্চাশ, তাহলে দুই গুণিত আট পাঁচে তেরো, একশো তিরিশ সমানে তেরো দুগুণে ছাব্বিশ, দুশো ষাট মিটার। মাইকটা কার অফ আছে? একটু অফ অফ করো, মাইকটা কার অন আছে?
স্যার অন করে দিছি।
এই সাহেব রাম, সাহেব রাম, সাহেব রাম, মাইকটা অফ করো সাহেব রাম। তাহলে দেখো হয়ে গেল পরিসীমা সমানে দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে আট পাঁচে তেরো একশো তিরিশ হয়ে গেল, দুই গুণিত একশো তিরিশ দুশো ষাট। মানে ও যদি একবার এখান থেকে হাঁটা শুরু করলো এই অবধি, আবার এই অবধি, আবার যেখানে শুরু করেছিল, একবার হাঁটলেই ওর হয় দুশো ষাট মিটার হাঁটা হয়। তাহলে ওকে কবার ঘুরতে বলেছে? পাঁচবার। তাহলে পাঁচবার সমানে কত হয়ে যাবে? দুশো ষাট গুণিত পাঁচ সমানে শূন্য, পাঁচ ছয় তিরিশের শূন্য, পাঁচ দুগুণে দশ একে এগারোশো, পাঁচ পাঁচে তেরোশো হবে, সরি ভুল হয়ে গেছে, তেরোশো, তেরোশো মিটার। সে পাঁচবার যদি ঘুরে তাহলে তেরোশো মিটার তার হাঁটা হবে। এটা অ্যান্সার অপশন এ উত্তর হয়ে গেল, তেরোশো মিটার তার হাঁটা হবে। দেখো আট নাম্বার পরের অঙ্ক কি আছে, যে প্রতি বর্গমিটারে বারো টাকা পঞ্চাশ পয়সা ধরে একটি ঘরের মেঝে করতে মোট চারশো টাকা খরচ হয়। যদি ঘরটির দৈর্ঘ্য আট মিটার হয় প্রস্থ কত? খুব সুন্দর অঙ্ক। দেখো এইটুক এইটা জিনিসটা ভালো করে বুঝো, প্রতি মিটারে যদি বারো টাকা পঞ্চাশ পয়সা, তাহলে চারশো মিটার মানে কত বর্গ মিটার রং করা হয়েছে এটা, তাহলে মেঝের ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তাহলে তাহলে মেঝের ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল কি বেরিয়ে যাবে? চারশো ভাজিত বাই বারো দশমিক পাঁচ শূন্য। এটা দশমিক তুললে তোমার একশো হয়ে যাচ্ছে, একটা শূন্য একটা শূন্য কেটে দাও। আচ্ছা পঁচিশ পাঁচ মানে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ দুই দশ। আচ্ছা এটা পঁচিশ দ্বারা ভাগ করে নেব, পঁচিশ এককে পঁচিশ, পাঁচ দুই কে তিন এক দেড়শো, ছ পঁচিশ ষোলো হচ্ছে আর কি। ভাগটা করে দেখে নেবো যাতে না ভুল ভুল হয়। তাহলে ষোলো, তাহলে ষোলো দুগুণে কত হয়ে যাচ্ছে? বত্রিশ বর্গ মিটার মেঝের ক্ষেত্রফল। টোটাল টাকা, মোট টাকা কত খরচ হয়েছে, প্রতি বর্গমিটারে কত খরচ হয়েছে, সেটা দ্বারা ভাগ করলে মোট টাকাকে, তাহলে আমি কি পাবো? ক্ষেত্রফল পাবো। ক্ষেত্রফল পেয়ে গেলাম বত্রিশ মিটার। দৈর্ঘ্য দেওয়া আছে আট মিটার, দৈর্ঘ্য কত দেওয়া আছে? আট মিটার। তাহলে আমাকে প্রস্থ জানতে চাইছে, প্রস্থ সমানে কি হবে?
ক্ষেত্রফল বাজিত দৈর্ঘ্য, তাহলে চার আটতে বত্রিশ সমানে চার মিটার। অপশন সি উত্তর হয়ে গেল চার মিটার, অপশন সি। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখানে আরেকটা লাইন বাড়তে পারে, পরিসীমা কত বের করতেও বলতে পারে। তাহলে আমি দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি, পরিসীমা যখনই বলবে তাহলে পরিসীমা আমি এটা বাড়তি করে দিলাম এক্সট্রা, পরিসীমা আসতে পারে তোমাদের পরীক্ষায়। তাহলে দুই গুণিত দৈর্ঘ্য হচ্ছে আট, প্রস্থ হচ্ছে চার, তাহলে দুই গুণিত চার, আট চারে বারো, তাহলে বারো দুগুণে চব্বিশ মিটার। তাহলে পরিসীমা কত হয়ে যাবে? চব্বিশ মিটার। এটা তোমাদের এক্সট্রা ভাবে আমি করিয়ে দিলাম যে প্রশ্নটা ওরা আরো বাড়াতেও পারে। এখানে তোমাদেরকে প্রস্থ বের করতে বলেছে, ওখানে তোমাকে পরিসীমাও বার করতে বলতে পারে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরে গেছো। পরের অঙ্ক কি আছে? একটি আয়ত আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দেওয়া আছে ফাইভ is to three এবং এর পরিসীমা দেওয়া আছে আটচল্লিশ মিটার। এর ক্ষেত্রফল মানে কত বর্গমিটার? ক্ষেত্রফল সবসময় আমার বর্গমিটারেই বের হয়। দেখো কি দেওয়া আছে যে অনুপাত, তাহলে ধরি দৈর্ঘ্য সমানে five x five x metre, প্রস্থ সমানে কত হবে? প্রস্থ সমানে থ্রি এক্স মিটার। তাহলে এটা কি দেওয়া আছে? আটচল্লিশটা পরিসীমা দেওয়া আছে, অতএব তাহলে এরও পরিসীমা বের করব, তাহলে ওর সমান হয়ে যাবে সমীকরণটা। তাহলে দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান হয়ে গেল দুই গুণিত পাঁচ তিনে এইট এক্স সমানে ষোলো এক্স মিটার। তাহলে অতএব ষোলো এক্স মিটার সমানে হচ্ছে আটচল্লিশ, তাহলে বা এক্স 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 সমানে কত হয়ে যাবে? আটচল্লিশ বাই ষোলো, তিন ষোলো আটচল্লিশ সমানে এক্স এর ভ্যালু কত পেয়ে গেলাম? তিন মিটার। এক্স মানেই হচ্ছে এক অনুপাত, এক্স মানে কি? এক অনুপাতের মান পেলাম কত তুমি? তিন মিটার। তাহলে অতএব দৈর্ঘ্য সমানে কত হবে? দৈর্ঘ্য সমানে হবে তাহলে পাঁচ গুণিত তিন মানে পনেরো মিটার, আর প্রস্থ সমানে কত হবে? প্রস্থ সমানে হবে তিন গুণিত তিন সমানে ন মিটার। আমাকে চাইছে ক্ষেত্রফল, তাহলে অতএব ক্ষেত্রফল সমানে হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমানে একশো পঁয়ত্রিশ বর্গ মিটার। খুব সুন্দর ছিল একটা অঙ্ক, অপশন ডি উত্তর হয়ে গেল। যখনই অনুপাত দেওয়া থাকবে তখনই তোমরা এইভাবে করতে পারো, আর অনু এক্স না ধরেও করা যাবে, সেটা হচ্ছে তোমাকে কিন্তু এটা তখন তুমি ধরে নিলে পাঁচ অনুপাত দৈর্ঘ্য তিন অনুপাত প্রস্থ, এটা যেহেতু আমাকে পরিসীমা দেওয়া আছে তাহলে দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ পাঁচ যোগ তিন সমানে দুই গুণিত পাঁচ তিনে আট সমানে ষোলো অনুপাত পেলাম। তাহলে ষোলো অনুপাত সমানে হচ্ছে আটচল্লিশ, এক অনুপাত সমানে তিন বেরিয়ে যাবে, এক অনুপাত সমানে আমি একটু আগেই বললাম এক্স মানে হচ্ছে এক অনুপাত। আশা করি সবাই বুঝতে পেরে গেছো।
একটি টেবিলের মাপ হয় দুই মিটার দীর্ঘ, দুই মিটার দৈর্ঘ্য হয় আর প্রস্থ হয় এক দশমিক পাঁচ মিটার। এইটা ধরো টেবিলটা, টেবিলের পা গিলা গিলা, হ্যাঁ আমি করে দিলাম, যেমন হোক আমি আঁকতে জানি না তো, তাও আমি এঁকে দিলাম আর যা হোক। এই যে টেবিলের এটা উপরটা আর কি। তাহলে বলেছে টেবিলটা একবার বেষ্টন, একবার বেষ্টন মানে যে চার পাঁচটা একবার বেষ্টন করতে কত মিটার লম্বার, তাহলে চার পাঁচটা বেষ্টন করতে মানে পরিসীমা বের করতে হবে। কি বের করতে হবে? পরিসীমা। দৈর্ঘ্য দেওয়া আছে কত? দুই মিটার। প্রস্থ দেওয়া আছে কত? এক দশমিক পাঁচ মিটার। তাহলে আমাকে পরিসীমা বের করতে হবে। পরিসীমা সমান হয়ে যাবে কি, ওই যে তোমাদেরকে একটু ভাষা একটু এই যে এখানটার কথাটা একটু উল্টো মানে অন্যরকম দিয়ে দিচ্ছে, টেবিলটিকে একবার বেষ্টন করতে কত দৈর্ঘ্যের ফিতা প্রয়োজন হবে, এই এইটার জন্য তোমাদের অনেকেরই ভুল হয়ে গেছে। কেউ হয়তো ক্ষেত্রফল বের করে দিয়েছো, কেউ হয়তো। তাহলে পরিসীমা সূত্র দুই গুণিত দৈর্ঘ্য যোগ সরি দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে তাহলে দুই গুণিত কত হয়ে যাবে? দুই গুণিত হয়ে যাচ্ছে তোমার তিন দশমিক পাঁচ। তাহলে পাঁচ দুই দশের শূন্য, তিন দুই ছয় সাত মিটার, সাত মিটার লম্বার একটা দশমিক শূন্যটা দিতেও পারো আর নাও পারো, কোনো অসুবিধা নেই। সাত মিটার লম্বার একটা দৈর্ঘ্যের ফিতা দরকার। আশা করি সবাই বুঝতে পেরে গেছো, এটা সবাই বুঝতে পেরে গেছো।